প্রিয় ছাত্রছাত্রী, আজকে অষ্টম শ্রেণীর কয়েকটা ভিডিও দিয়েছিলাম। আজকে অষ্টম শ্রেণীর কষে দেখি এক দুইয়ের এগারো থেকে শুরু করব, উৎপাদকেবিশ্লেষণ করি। এর আগের ক্লাসে আমি কয়েকটা ভিডিওতে এক দুইয়ের প্রথমের দিকের অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছি, খুবই সহজ অঙ্কগুলি। আজকে আমরা উৎপাদকেবিশ্লেষণ করি এগারো। উৎপাদকেবিশ্লেষণ করি মানে স্কোয়ারের সূত্র A square minus B square সমান A plus B into A minus B। অর্থাৎ এটা যদি আমরা এই সূত্রের প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণগুলো করব, তাহলে দেখো আমরা প্রথমেই চলে আসি একের অঙ্কেতে দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো এন স্কোয়ার। এই দুশো পঁচিশ কতর স্কোয়ার কি করে বুঝবো? তা দুশো পঁচিশকে আমরা ভেঙে ফেলবো। দুশো পঁচিশকে প্রথমে তিন দাও, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, আবার তিন দাও, তিন পঁচিশ পঁচাত্তর, আবার পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দুটো তিন আর দুটো পাঁচ, তাহলে একটা তিন তার জন্য নেবো, একটা পাঁচ দুটো পাঁচের জন্য নেবো। তাহলে তিন পাঁচে কত হলো? পনেরো, অর্থাৎ পনেরোকে পনেরো দিয়ে গুণ করলে দুশো পঁচিশ হবে। এইভাবে আমরা এটাকে বর্গ বের করব। তাহলে পনেরো এম এর হোল স্কোয়ার হবে, আর এটা তো আমরা জানি দশ দশে একশো, অর্থাৎ দশকে দশ দিয়ে গুণ করলে তাহলে দশ এন এর whole square, A square minus B square. A স্কোয়ারের জায়গায় এখানে আছে কে? পনেরো এম, বি স্কোয়ারের জায়গা আছে দশ এন। তাহলে আমরা খুব সহজেই পনেরো এম প্লাস দশ এন এবং পনেরো এম মাইনাস দশ এন, ব্যাস এখানেই আমরা অঙ্কটা শেষ করে দিতে পারি, অর্থাৎ প্রয়োগটাকে করে ফেললাম। পরেরটাতে দেখো, পরেরটা একটু খুব ছোট মতো আছে, ফলে আমরা খুব সহজেই করে নিতে পারবো। পঁচিশ কতর স্কোয়ার? পাঁচের স্কোয়ার, ফাইভ এক্সের হোল স্কোয়ার। এইটাকে একটু খেয়াল করব, এক এককে এক, তিন তিনে নয়, একে তিন ওয়াই জেড তার হোল স্কোয়ার। মনে রাখতে হবে হোল স্কোয়ার মানে কার, যখন কোনো জিনিসের হোল স্কোয়ার করব সেটাকে যেন সেটা দিয়ে গুণ করলে ওটা হয়। যেমন পনেরো পনেরো দুশো পঁচিশ, পনেরোকে পনেরো দিয়ে গুণ করলে দুশো পঁচিশ, সেটা বের করবো কি করে? দুশো পঁচিশকে ভেঙে ফেলবো, দুটোর বদলে যদি একটা নিই এবং তাদের গুণফল করি তাহলেই আমরা এটা পেয়ে যাব। তাহলে দেখো এটা এ স্কোয়ার, এ এর জায়গায় ফাইভ এক্স আর বি এর জায়গায় একের তিন ওয়াই জেড, তাহলে five X plus one by three Y Z একবার প্লাস দিয়ে হলো, আর একবার ফাইভ এক্স মাইনাস একের তিন ওয়াই জেড।
ব্যাস, এটাই উত্তর হয়ে গেল। আমরা পরের অঙ্কেতে আসি। পরের অঙ্কটা বেশ সোজা। দেখো সেভেন এ, চোদ্দো এ, সেভেন এ, প্রত্যেকটাতেই সেভেন এ আমরা কমন নিতে পারি। প্রথম দেখব কোনো উৎপাদক বিশ্লেষণে প্রথম হচ্ছে কমন, কত কমন যায় সবার মধ্যে আছে সেটাকে প্রথম বের করে নেব। তারপরে আমরা A square minus B square সূত্র প্রয়োগের চেষ্টা করব। দেখি এটাতে কি করা যায়। তাহলে সেভেন এ নিয়ে নিলে শুধু এক্স স্কোয়ার পড়ে থাকে, সাত দুয়ে চোদ্দো, আর এ নিয়ে নিয়েছি তাহলে এক্স পড়ে থাকবে, এ নিয়ে নিয়েছি এক্স পড়ে থাকলো, আর সেভেন এ থেকে সেভেন এ বাদ গেলে সাত এক সাত এক। এবার একটু দেখো সেভেন এ এটাকে আমরা এক্সের হোল স্কোয়ার করতে পারি আর এটা একের হোল স্কোয়ার করতে পারি। তাহলে প্লাস ওপরটা দেখবো না, two into A into B, দেখো টু এক্স ইন্টু ওয়ান মানে টু এক্সই হয়, তাহলে কি লিখতে পারি এটা? এটা লিখতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এটা এখানেই শেষ হয়ে গেল। আমাদের বর্গাকারে সাজায় মানে কয়েকটা রাশির গুণের গুণফল রূপে প্রকাশ করতে হবে, তাকেই আমরা বলবো উৎপাদকেবিশ্লেষণ। কয়েকটা এই রাশিটার সঙ্গে এই রাশিটার গুণফল, অর্থাৎ কয়েকটা রাশির গুণফল রূপে যখন প্রকাশ করা হয় সেটাকেই বলা হয় উৎপাদকেবিশ্লেষণ। আচ্ছা দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে প্রত্যেকটাতেই থ্রি কমন যেতে পারে, থ্রি কমন গেল, তাহলে এখানে পড়ে থাকে এক্স ফোর, এখানে তিন দুয়ে ছয়, X square A square plus A four. এটাও ঠিক ওইটার মতো এইটার মতো কিছু স্কোয়ার করা যাবে, তাহলে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস এ স্কোয়ারের হোল স্কোয়ার করা যাবে, আর মাঝখানে টু এ বি দিয়ে দিই, টু ইন্টু এ এর জায়গায় আছে এক্স স্কোয়ার এবং বি এর জায়গায় আছে এ স্কোয়ার। এবার দিয়ে দেখবো এটা মিলছে কিনা, ঠিক মিলে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি, এটা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের হোল স্কোয়ার, এটা আমরা হোল স্কোয়ার লিখতে পারি। এইবার একটা খেয়াল করব, সেটা হলো X square minus A square, তার মানে A square minus B square. এখানে এক্স এক্সটা হলো এ আর এটা হলো বি, তাহলে X plus A into X minus A, এবং হোল স্কোয়ারটা বাইরে যেমন ছিল তেমনি দিয়ে দিলাম, আর একবার ভেঙে দিলেই অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে এক্স প্লাস এ এরও হোল স্কোয়ার হয়ে গেল আর এক্স মাইনাস এ এর হোল স্কোয়ার হয়ে গেল। কেন এরকম হলো না, আমরা জানি যদি এক্স ওয়াই এর হোল স্কোয়ার করি তাহলে এক্স এরও হোল স্কোয়ার হয়, ওয়াই এরও হোল স্কোয়ার হয়, অর্থাৎ উভয়েরই হোল স্কোয়ার। তাহলে এই দুটোরই হোল স্কোয়ার আছে, তাহলে এটারও হোল স্কোয়ার হবে এবং এটারও হোল স্কোয়ার হবে, এটাই আমাদের উত্তর হবে। পরের অঙ্কে চলে আসি, এটাই উত্তর। পরের অঙ্কে চলে আসি, দেখো এটা হোল স্কোয়ার নেই কিন্তু এটা হোল স্কোয়ার আছে, তাহলে এটা টু বিসি এর টু বিসি এর হোল স্কোয়ার করতে পারি, মাইনাস এটা যেমন আছে তেমন লিখে দিলাম হোল স্কোয়ার। তাহলে এখানে এ এর জায়গায় কে আছে টু বিসি, আর বি এর জায়গায় আছে B square plus C square minus A square. এটাকেই আমরা একটা লিখবো। দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু বিসি প্লাস, একবার প্লাস দিয়ে এটা লিখবো B square plus C square minus A square, আর একবার মাইনাস দিয়ে লিখবো two BC minus B square plus C square minus A square. দেখো এবারে ব্র্যাকেটটা খুলে দেবো আমরা, টু বিসি প্লাস ব্র্যাকেটের বাইরে প্লাসও কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে, B square plus C square minus A square. এটা দেখো টু বিসি মাইনাস মাইনাস আছে, ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা ব্র্যাকেটটাকে খুলি তাহলে প্রত্যেকের চিহ্ন বদলে যাবে। দেখো একটু খেয়াল করো, এর কিন্তু প্লাস হয়ে যাবে। এইবারে এটা আবার একবার কোনো সূত্রে সাজানো যায় কিনা একটুখানি খেয়াল করো। এটা টু বিসি আছে, তাহলে এটাকে আমরা একটু B square plus two BC plus C square যদি সাজাই, B square plus two BC plus C square যদি সাজাই তাহলে একটা হোল স্কোয়ার হয়ে যাবে। কি হবে একটু দেখে নিই। এটা হবে বি প্লাস সি এর হোল স্কোয়ার আর এটা হবে এ এর হোল স্কোয়ার। আবার একবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে এটাতেও একটু দেখে নিই কি করা যায়। এর এ স্কোয়ারের প্লাস আছে, এটাকে সবার আগে লিখে মাইনাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে এগুলোকে সব কটাকে ঢোকাই, দেখাই দেখা যাক কি হয়। বি স্কোয়ারটা কি আছে মাইনাস, প্লাস হয়ে গেল, টু বিসিটা আছে প্লাস, তাহলে মাইনাস টু বিসি, আর সি স্কোয়ারটা মাইনাস আছে প্লাস হয়ে গেল।
দেখো তাহলে এটা কি লিখবো, এটা এ এর হোল স্কোয়ার, আর এটা লিখবো বি মাইনাস সি এর whole square. A square minus two A B plus B square মানে A minus B whole square. এইবারে এটাও দুটো হবে, A square minus B square থেকে দুটো হবে, আর এটাও A square minus B square ওটাও দুটো হবে। দেখা যাক কি হয়। তাহলে B plus C plus A একবার হলো, B plus C minus A আর একবার হলো, এটা এটা এইটুকু হলো, এইটুকু হলো এতটা। এবারে এটা বাকি থাকলো A plus B minus C, এটা দুটো আছে সেই জন্য আলাদা করে ব্র্যাকেট দিতে হবে, A minus B minus C. এইবারে ব্র্যাকেটটা খুলে দিলে আমাদের উত্তর হয়ে যাবে। দেখো B plus C plus A, B plus C minus A, A plus ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, বি মাইনাস সি আর এর মাইনাস আছে, তাহলে A minus B plus C হয়ে যাবে। এইখানে উত্তর। অঙ্কটা একটু বড় কিন্তু কষ্ট নয়, খুবই সহজ। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্ক দেখো চৌষট্টি এ এক্স স্কোয়ার, তাহলে আট আটে চৌষট্টি, কিন্তু আট এ এক্স এর হোল স্কোয়ার হবে না, কারণ এ স্কোয়ার নেই। তাহলে প্রথমে আমরা কি করব, এটাকে বের করে নেব। চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস, এখানেও এ স্কোয়ার নেই, উনপঞ্চাশ এক্স মাইনাস টু ওয়াইয়ের হোল স্কোয়ার। প্রথমে কি করলাম, দুটো থেকেই, দুটো রাশি থেকেই এ বের করে নিলাম। এবার দেখো এ, এটা কি লেখা যায়, এইট এক্স এর হোল স্কোয়ার। এবার আমরা একটু খেয়াল করব, এই উনপঞ্চাশটাকে এইভাবে রেখে দেবো না। উনপঞ্চাশ মানে কতর স্কোয়ার, সাতের স্কোয়ার। তাহলে এই হোল স্কোয়ারের ভেতরে, ব্র্যাকেটের ভেতরে যদি এই উনপঞ্চাশটাকে ঢোকাই, আমরা কত দিয়ে ঢোকাবো না সাত দিয়ে ঢোকাবো, কারণ এটা হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারের ভেতরে ঢোকাচ্ছি। যদি একবার এইভাবে লিখে নাও তো ভালো হয়, না লিখলেও অসুবিধা নেই। আমরা একবারে সরাসরি এই স্টেপটা লিখতে পারি, এইটা থেকে এটা। দেখো কি লিখতে পারি, তাহলে স্কোয়ার আছে, সাতের স্কোয়ার আছে, স্কোয়ারের ভেতরে ঢোকাবো, তাহলে সাত করে গুণ হবে, সেভেন এক্স মাইনাস সাত দুগুণে চোদ্দ ওয়াইয়ের হোল স্কোয়ার। বোঝা গেল? এইবারে আমরা এটা এ আর এটা বি, এ বি করে ভেঙে ফেলি, এ বাইরে আছে, তাহলে এইট এক্স প্লাস সেভেন এক্স মাইনাস চোদ্দো ওয়াই একবার হলো, আর একবার eight x minus seven x minus চোদ্দো ওয়াই। ব্র্যাকেটটা ভেঙে ফেলি আমরা, A eight x plus plus আছে, তাহলে ভেতরের চিহ্ন কিছু বদলাবে না। আর এটাতে দেখো এইট এক্স ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে সেভেন এক্সের মাইনাস হয়ে যাবে আর চোদ্দো ওয়াইয়ের প্লাস হয়ে যাবে। একই ব্র্যাকেটের মধ্যে দুটো এক্স থাকবে না, এটা এইট এক্স এটা সেভেন এক্স, তাহলে আট আর সাথে পনেরো এক্স মাইনাস চোদ্দো ওয়াই, এটা এইট এক্সের প্লাস সেভেন এক্সের মাইনাস, তাহলে এক্স প্লাস চোদ্দো ওয়াই। ব্যাস আমাদের অঙ্ক শেষ হয়ে গেল। কটা হলো? ছটা। আমরা পরের অঙ্কে আসি, একটু টুকে নেবো, সেই জন্য একটু তোমাদের সময় চাইছি। আমরা অঙ্কগুলো নিয়ে চলে এসেছি। দেখো এগারোর দাগের সাত থেকে তেরো পর্যন্ত টুকে নিয়েছি সবকটা অঙ্ক, যাতে তাড়াতাড়ি করে অঙ্কগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য সময় বেশি পাওয়া যায়। তাহলে দেখো এটা আছে x square minus nine minus four x y plus four y square. এর মধ্যে তিনটে আছে যা যাদেরকে আমরা সাজালে হোল স্কোয়ারের সূত্র আসবে। দেখো কিভাবে সাজাচ্ছি। এই তিনটেকে এটি এইটি এইটি পরপর লিখলাম এবং মাইনাস নয়টাকে বাইরে বের করে দিলাম। এটা কি করা যায় দেখো, এটা এক্স এর হোল স্কোয়ার করা যায়, আর এটা হয় টু ওয়াই এর হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস টু ইন্টু এ মানে এক্স আর বি মানে টু ওয়াই দিয়ে দাও, দিয়ে দিয়ে দেখো এটা মিলছে কিনা। দেখো দুই দুগুণে চার এক্স ওয়াই মিলে যায়, তাহলেই আমরা এটা লিখতে পারি এক্স মাইনাস টু ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি। এটা নয় যেমন আছে তেমন, এর পরের বার এটা তিনের হোল স্কোয়ার করে দিলাম, তাহলে a square minus b square, তাহলে কি হবে x plus minus two y একবার প্লাস থ্রি আর এক্স মাইনাস টু ওয়াই একবার মাইনাস থ্রি, ব্যাস অঙ্ক শেষ। আমরা এটাতে চলে আসি। দেখো এটাতে কি করব আমরা, x square minus y square আর বাকি যা আছে তা পরে লিখে দিলাম, এই মাইনাস টু এক্সটাকে ধারে সরিয়ে দিলাম। A square minus b square, x square minus y square মানে কি এক্স প্লাস ওয়াই, X minus Y. এই দুটোর মধ্যে কি কমন আছে দেখো, দুটোর মধ্যে কি দুই আছে, তাহলে দুই কমন নিলে, যেহেতু মাইনাস টু এটার মাইনাস আছে তাই মাইনাস টু কমন নিলে এখানে থাকবে প্লাস এক্স, আর এই প্লাসে মাইনাসে মাইনাস এখানে থাকবে ওয়াই। তাহলে X minus Y X minus Y common গেল, এখানে পড়ে থাকলো এক্স প্লাস ওয়াই আর এখানে থাকলো মাইনাস টু, এটাই উত্তর হয়ে গেল। এটা অন্যভাবেও করা যায়, দুটোর হোল স্কোয়ার করে অন্যভাবেও করা যায়, তবে আমরা এইটে এটা সূত্র প্রয়োগ করে, এই সূত্র প্রয়োগ করে করলে আমাদের একটু সুবিধা হবে, অন্যভাবেও করা যায়। আমরা এটাতে চলে আসি, এই তিনকে চার বিয়োগ এক প্লাস দুই এ মাইনাস এ স্কোয়ার লিখলাম, কোনো অসুবিধা নেই। চারকে তিনকে চার বিয়োগ এক লেখা যায়, কেন লেখা যায় একটু দেখো, তাহলেই আমরা তোমরা বুঝতে পারবে। মাইনাস দিয়ে এটা ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও, তাহলে প্রত্যেকের চিহ্ন বদলে যাবে, minus two A plus A square. দেখো এখানে একটা হোল স্কোয়ার আছে, এটা হোল স্কোয়ার আছে, একটু দেখে নিই, এটা একের হোল স্কোয়ার, এটা এ এর হোল স্কোয়ার, মাঝখানে টু এ বি দাও তো, two into one into A মিলে যাচ্ছে, টু ইন্টু ওয়ান দুই একে দুই, দুই তাকে এ দিয়ে গুণ করলে দুই এই হয়, তাহলে এটা দুইয়ের স্কোয়ার আর এটা ওয়ান মাইনাস এ এর হোল স্কোয়ার। খুবই সহজ ব্যাপার, A square minus B square, এরকম অঙ্ক আমরা করেছি। Two plus one minus A একবার, আর একবার two minus one minus A, ব্যাস। এবার আমরা একটু ভেঙে দিই, তাহলে two plus A one minus A, ব্র্যাকেটের বাইরে প্লাস আছে তাহলে কিছু বদলাবে না, ওয়ান মাইনাস এ একবার হলো, এটা হলো টু মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান আর মাইনাসে মাইনাসে প্লাস এ, ব্যাস অঙ্ক এখানে শেষ হয়ে গেল। পরেরটা দেখো, X square X four minus one, এটা আমরা জানি এক্স স্কোয়ারের হোল স্কোয়ার আর একের হোল স্কোয়ার লিখতে পারি, তাহলে A square minus B square, সূত্রটা কি হবে? A plus B into A minus B. এই অংশটাকে আমরা প্লাসের কোনো সূত্র উৎপাদকের নেই, সুতরাং এটাতে আমরা ভাঙবো না, এটা যেমন আছে তেমন রেখে দেবো। এটা কি করব আমরা ভেঙে নেব, এক্সের স্কোয়ার মাইনাস একের square, A square minus B square, তাহলে কি হলো, এটা যা আছে তাই লিখলাম, A square minus B square, তাহলে A plus B A minus B, ব্যাস। খুবই সহজ সহজ অঙ্কগুলো। পরেরটাতে আমরা দেখি এ স্কোয়ার রেখে দিয়ে বাকিগুলোকে ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিই, এরকম একটা অঙ্ক করা হলো। বি স্কোয়ার প্লাস হয়ে গেল minus two BC plus C square, তাহলে এটা এ এর হোল স্কোয়ার হলো আর এটা বি মাইনাস সি এর হোল স্কোয়ার হলো। খুবই সহজ, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এসে গেল। আমরা যে করে হোক অঙ্কটাকে করে নিয়ে A square minus B square ফর্মে ফেলতে হবে, ফেললেই আমরা সূত্রটা প্রয়োগ করে দেবো A plus B into A minus B, প্রথমটি যোগ দ্বিতীয়টি গুণ প্রথমটি বিয়োগ দ্বিতীয়টি, তাহলেই আমাদের খুব সহজ হয়ে যাবে। যেহেতু এই ডান দিকে দুটো আছে তাই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলে খুব ভালো হয়। অনেকে না ব্যবহার করেও করে দিতে পারে, তবে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে এইভাবে করলে ভালো হয়। এইটে আমরা নবম শ্রেণী বা দশম শ্রেণীতে গিয়ে এটাকে এটাকে একবারে সরাসরি এই স্টেপ থেকে এই স্টেপে আনবো। A plus B minus C, এটা নাইন বা টেনেতে গিয়ে এরকম হবে, এটা মাইনাস আছে তাহলে বি প্লাস সি, এটা উত্তর। অনেক সময় আমরা এটা থেকে সরাসরি এটা করতে পারবো না, নিচু ক্লাসে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। যদি ঠিক হয় তাহলে তোমার মাস্টারমশাই নম্বর দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমার ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই মাইনাস চিহ্নটা যে প্লাস হবে, এটা ব্র্যাকেট থাকলে বোঝা খুবই সুবিধা, ব্র্যাকেটটা না থাকলে যদি সরাসরি করা হয় বুঝতে অসুবিধা হয়, সেই কারণে এটা না করলেই ভালো, এই স্টেপটা দিতে পারলেই ভালো হয়। আমরা চলে আসি পরের অঙ্কে। এটা দেখো, A C plus A plus B C plus B, A common নিলাম, সি পড়ে থাকে, আর এ এ থেকে এ গেলে ওয়ান, আবার বি কমন নিলাম, এখানে সি পড়ে থাকে, আর বি এক কে বি। তাহলে দেখো C plus A C plus A দুটোতেই কমন গেল, সি প্লাস এ পড়ে থাকলো এ প্লাস বি। খুবই সহজ ব্যাপার। যেমন আমরা আরেকটা এর উদাহরণ দিতে পারি, five A plus seven A, যদি দুটোতেই এ থাকে তাহলে আমরা এটা বের করে নিলে এখানে পাঁচ পড়ে থাকে আর এখানে পড়ে থাকে সাত, এইভাবে কমন নিতে পারি যদি একই রকম হয়। আমরা এই কমনটার ক্ষেত্রে দেখালাম দুটোতেই সি প্লাস এ আছে, তাহলে সি প্লাস এটাকে যদি আমরা নিয়ে নিই, বাদ বাকি যেগুলো থাকে সেগুলো পাশাপাশি যোগ হয়ে যায়। পরেরটা দেখি, পরেরটা একটুখানি লম্বা অঙ্ক, তবুও খুব শক্ত নয়, পরপর দুটো সূত্র প্রয়োগ করতে হবে। এটা এক্স স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি, আর এটাকে ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি, আর এই মাঝেরটাকে আমরা একটু সরিয়ে দেবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা আমরা চোদ্দ প্রশ্নমালায় লসাগু গসাগুতে আমরা এই এটা দেখব, সেখানেও আমাদেরকে একইভাবে উৎপাদকেবিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো A square plus B স্কোয়ারের একটা সূত্র আছে, A square plus B square হচ্ছে A plus B whole square minus two A B. সাধারণত এটা উৎপাদকে বিশ্লেষণে লাগে না, তবে কখনো কখনো লাগে। সেই লাগাটাই আমরা একটু দেখে নেবো। এটা এ এর জায়গায় এক্স স্কোয়ার, বি এর জায়গায় ওয়াই স্কোয়ার, তাহলে A square plus B square হলো এটা। A plus B whole square minus two A B, সেই ফর্মে আমরা বসাই A plus B whole square minus two A B, আর এটা যা আছে আমরা তা লিখে দিই, এটাকে আমরা কোনো ভাঙলাম না। এইবারে দেখো এইবারে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার যা আছে আমরা তাই লিখলাম। দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ গেল, দুজনের আলাদা চিহ্ন আছে, এটা one X square Y square, এটা two X square Y square, তাহলে one X square Y square minus পড়ে থাকবে। দুটো রাশির আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, বিয়োগ ফলে বড়টির চিহ্ন দিতে হয়। এখানে দুইয়ের চিহ্ন মাইনাস আছে তাই মাইনাস দিলাম, মাইনাস ওয়ান। আর একবার দেখো, এটা যা আছে তাই লিখলাম, আর এটা কি করলাম এক্স ওয়াই এর হোল স্কোয়ার, আলটিমেট কোন সূত্রে পড়লো A square minus B square, A square minus B square. দেখো এ মানে প্রথমটা প্লাস দ্বিতীয়টা, তারপরে প্রথমটা মাইনাস দ্বিতীয়টা। একটু যদি আমরা একটু সাজিয়ে দিই তাহলে আরেকটু ভালো হয়। এক্স স্কোয়ার এক্স ওয়াইটা মাঝখানে দিয়ে দিই তাহলে দেখতে ভালো লাগে, অঙ্কের উত্তর এখানেই হয়ে গেছে। এটা যদি আমরা একটু সাজিয়ে দিই তাহলে ব্যাপারটা একটু ভালো হয়। ওয়াইয়ের এক্স ওয়াইয়ের চিহ্ন মাইনাস আছে, মাইনাস দিলাম, ওয়াই স্কোয়ারের চিহ্ন প্লাস আছে তাই দিলাম, আমরা শুধু সাজিয়ে দিয়েছি। এইখানে অঙ্কটা শেষ করলে ভালো হয়। যাই হোক, অঙ্কগুলো খুবই সহজ। এই ধরনের অঙ্ক আমাদের নাইন টেনে অনেক করতে হবে, ফলে এগুলোকে আমরা খুব মনোযোগ দিয়ে দেখব বা প্র্যাকটিস করব। যাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছো অবশ্যই আশা করি, তারা সকলেই লাইক দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।